নমস্কার বন্ধুরা, Durga Puja বিশেষ করে বাঙালিদের একটা বিশাল বড় পরব এবং পশ্চিমবঙ্গ সরকার Durga Puja আয়োজন করার জন্য প্রত্যেক বছর কোটি কোটি টাকা খরচা করেন। তো বন্ধুরা, আজ আমরা জানব যে বাংলায় Durga Puja অত কেন প্রসিদ্ধ। বন্ধুরা, ভিডিওটি শুরু করবার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। বন্ধুরা, Durga Puja তো ভারতবর্ষে প্রায় সব জায়গাতেই মানা হয়, কিন্তু বন্ধুরা বাংলায় Durga Puja একটা আলাদা গুরুত্ব রয়েছে। বাংলায় Durga Puja র প্রস্তুতি অনেক আগে থেকেই শুরু হয়ে যায় এবং কলকাতায় এটা তো কিছু বলারই নেই। কলকাতার এক জায়গা যার নাম কুমোরটুলি, যেখানে মূর্তি বানানোর কাজ অনেক আগে থেকেই শুরু হয়ে যায় এবং সবথেকে ভালো মূর্তি এখানে বানানো হয়। এবং এবং বাংলায় Maa Durga র সাথে সাথে সরস্বতী, লক্ষ্মী, গণপতি এবং কার্তিকের মূর্তি বানানো হয়। বন্ধুরা, আশ্চর্যজনক কথা হলো যে এখানকার মূর্তিগুলো বিদেশ পর্যন্ত বিক্রয় করা হয়। যেমন বিয়ে করার পর মেয়েরা বাপের বাড়ি আসে, সেই রকম Maa Durga বছরে একবার ন দিনের জন্য নিজের বাপের বাড়ি আসে এবং মা দুর্গাকে প্রসন্ন করার জন্য যথাসম্ভব চেষ্টা করা হয়। নবরাত্রি হলো Maa Durga এবং মহিষাসুরের যুদ্ধের এবং অধর্মের উপরে ধর্মের বিজয়ের প্রতীক। এবং ইউনেস্কো মানে United Nations Educational Scientific and Cultural Organization কলকাতার দুর্গাপূজাকে মানবতার অধরা সাংস্কৃতিক ঐতিহ্য এর তালিকায় অন্তর্ভুক্ত করেছে। উৎসবটি বিশ্বের অন্যতম বৃহৎ অনানুষ্ঠানিক পাবলিক আর্ট উৎসবে পরিণত হয়েছে। বন্ধুরা, দুর্গাপূজার সময় কলকাতাকে খুব সুন্দরভাবে সাজানো হয় এবং এই Durga Puja উৎসব দেখতে দেশ এবং বিদেশ থেকে অসংখ্য মানুষ আসেন। এমনকি প্রতিমা দর্শনের জন্য লোক সারা রাত লাইনে দাঁড়িয়ে থাকে এবং এখানে পূজার মণ্ডপের মধ্যে প্রতিযোগিতাও হয় এবং যে মণ্ডপ সবথেকে বেশি আকর্ষক হয় তাকে পুরস্কার দেওয়া হয়। বন্ধুরা, Durga Puja শুরু হওয়ার সাত দিন আগেই প্রতিমা তৈরি হয়ে যায়, কিন্তু চোখ বানানো হয় না। মহালয়ার দিনে চোখ বানানো হয়, এটাকে চক্ষুদান রেওয়াজ বলা হয়। বন্ধুরা, এমন প্রচলন রয়েছে যে এই দিনেই Maa Durga পৃথিবীতে এসেছিলেন। পূজার সপ্তম দিনে একটি ছোট কলা গাছের পূজা করা হয়। এই রেওয়াজের অনুসারে দুর্গা মার প্রতীকের সামনে একটা ছোট্ট কলা গাছকে শাড়ি পরানো রাখা হয়। এবং বন্ধুরা, আরেকটি বিশেষ রেওয়াজ রয়েছে যে এখানে কুমারী মেয়েদের পূজা করা হয়। এর প্রচলন স্বামী বিবেকানন্দ বেলুড় মঠে শুরু করেছিলেন। তো এইগুলো ছিল কিছু এমন তথ্য ও রহস্য যে বাংলার দুর্গাপূজাকে সর্বপ্রসিদ্ধ বানায়। বন্ধুরা, দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আপনাদের সবাইকে ধন্যবাদ।